নিদারুণ দারিদ্র্য থেকে ক্ষুধা মেটাতে বাধ্য হয়ে গাছের ডালপালা খেয়ে থাকতেন পাকিস্তানের মেহমুদ বাট। ভিক্ষা করার চেয়ে এটাকেই ভালো উপায় ভাবতেন তিনি। কিন্তু পরে আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হলেও অদ্ভুত এই অভ্যাস ছাড়তে পারেননি বাট। কেননা এরই মধ্যে রীতিমতো কাঠপাতায় আসক্ত হয়ে যান তিনি। গত পঁচিশ বছরের এই অদ্ভুত আসক্তির পর কখনোই অসুস্থ হননি। পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালা জেলার বাসিন্দা মেহমুদ বাট সংবাদ মাধ্যমকে জানিয়েছে, পরিবারে এতটাই অর্থকষ্ট নেমেছিল যে কোনো চাহিদাই পূরণের অবস্থা ছিল না। খাবারের সংস্থান করা ছিল খুবই কষ্টকর। আমি ভাবলাম রাস্তায় ভিক্ষা করার চেয়ে গাছের ডাল খাওয়া ভালো। কয়েক বছর পর অবশ্য কাজ পেয়ে যান মেহমুদ, খাবারের সংস্থানও করতে পারেন। গাধার মালগাড়ি নিয়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের কাজ করে দৈনিক প্রায় ছয়শো সত্তর পাকিস্তানি রুপি, যা বাংলাদেশি টাকায় পাঁচশো তিরিশ টাকা আয় করতেন। কিন্তু অদ্ভুত খাদ্যাভ্যাসটাই আর ছাড়তে পারলেন না। তার নজর সবসময় সতেজ কচি ডাল ও পাতার দিকে। বলেন, ডাল ও পাতা খাওয়া এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে। এই গাছ খেকো মেহমুদের প্রতিবেশী গুলাম মুহাম্মদ বলেন, যখন তখন সে মালগাড়ির রাস্তার পাশে রেখে গাছের সতেজ ডালপালা খাওয়া শুরু করেন। অদ্ভুত খাদ্য অভ্যাসের জন্য নিজের সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয় বাট, কিন্তু তার কখনোই অসুস্থ না হওয়ার ঘটনা সবাইকে বিস্মিত করে। বিস্ময় প্রকাশ করে গুলাম বলেন, সে কখনোই কোনো ডাক্তার দেখায়নি বা হাসপাতালে যায়নি। এতগুলো বছর ধরে ডালপালা খাওয়ার পরও কেউ অসুস্থ না হয়ে থাকে কিভাবে? আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।